জাহান্নামে বান্দাদেরকে আযাব আর গজব দেওয়া হবে, ওই সমস্ত ফেরেশতার সংখ্যাও হলো 19। বিসমিল্লাহর হরফের সংখ্যাও হলো 19। কোন ব্যক্তি যখন বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে, আল্লাহ তাআলা খুশি হইয়া জাহান্নামের ফেরেশতাদেরকে বলে, ফেরেশতারা তাড়াতাড়ি ওই ব্যক্তিকে জাহান্নামের আযাব দেওয়া থেকে বিরত হইয়া যাও। ওই ফেরেশতাগুলোর আকৃতি বড় ভয়ঙ্কর। আমার ভাইরা, ফেরেশতাগুলো চোখেও দেখে না, কানেও শুনে না। আল্লাহ পাকের হাবিব বর্ণনা করেছেন, জাহান্নামীদেরকে যখন আযাব আর গজব আর শাস্তি দেওয়া হবে, জাহান্নামীগুলো চিৎকার করতে থাকবে, কিন্তু জাহান্নামের ফেরেশতাগুলো তো কানেও শোনে না, চিৎকারও কানের ভেতরে যাবে না। আর চিৎকার না যাওয়ার কারণে ফেরেশতাগুলোর দয়ার মায়াও হবে না। ওই জাহান্নামের গজব আর আযাবের ফেরেশতাগুলোর চক্ষুগুলো কানা, আল্লাহ তাআলা কানা করে দিয়েছে। আর বলেছে, যাদেরকে আমি আল্লাহ তাআলা নামাজে পাই নাই, যাদেরকে আমি আল্লাহ তাআলা আমার ইবাদতের মধ্যে পাই নাই, যাদেরকে আমি আল্লাহ তাআলা রোজাতে পাই নাই, যাদেরকে আমি আল্লাহ তাআলা হজ ফরজ হওয়ার পরে হজ করেছে হজে পাই নাই, যাদেরকে আমি আল্লাহ তাআলা দান সাদাকার মধ্যে পাই নাই, ও জাহান্নামের ফেরেশতারে, আমার ওই বান্দাটারে বদকারকে এমন আযাব দাও, এমন আযাব দেওয়া হবে, ওই আযাবগুলো যদি দুনিয়ার কোন মানুষ তার কর্ণকুহর পর্যন্ত বসত, তাহলে বিকট আওয়াজের কারণে দুনিয়ার মানুষগুলো কানের তালা ফেটে ইন্তেকাল করত। আমার ভাইয়েরা চোখে দেখে না, একটা মানুষকে যদি আঘাত করা হয়, চোখ দিয়ে দর দর করে পানি বের হয়। একটা পর্যায়ে প্রহারকারীর অন্তরের ভিতরে বড় দয়ার মায়া হয়, আহারে এই বান্দার চোখ দিয়ে পানি বেয়ে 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 পরে একটা পর্যায়ে দরদ হয়। আল্লাহ তাআলা ফেরেশতার চোখ কানা বেঁধে দিলেন আর ডাক দিয়ে বলল, বান্দারে, তোমাদের জন্য আমি রব এমন গজবের ফেরেশতা ওই জাহান্নামের মধ্যে নিযুক্ত করেছি, তোমাদের চোখ দিয়ে পানি পড়বে, পানি শেষ হয়ে যাবে, তোমাদের চোখ।
চক্ষু দিয়ে রক্ত বের হওয়া শুরু হবে, কিন্তু আমার গজবের ফেরেশতা তো চোখেও দেখে না, দয়াও হবে না। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, কোন ব্যক্তি যদি বিসমিল্লাহর আমল করতে পারে, তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জাহান্নামের 19 জন ফেরেশতার হাত থেকে রক্ষা করবে।